জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের প্রত্যেককে জানাই অনেক স্বাগত। আশা করি মা লক্ষ্মীর কৃপায় আপনারা প্রত্যেকে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পূজা। হিন্দু সনাতনী ধর্মীয় মানুষদের কাছে এই কোজাগরী লক্ষ্মী পূজার গুরুত্ব এবং মাহাত্ম্য অনেক বেশি। প্রধানত দুর্গা উৎসবের পরে আসে এই লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজার বিশেষ কিছু নিয়ম বিধি রয়েছে, যেগুলি সঠিকভাবে পালন করলে মা লক্ষ্মীর অশেষ কৃপা এবং তার আশীর্বাদ আমাদের মাথায় ওপর চিরকাল বর্ষিত হয়। তাই আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো যে লক্ষ্মী পূজার আগে কোন বিষয়গুলি আপনারা সঠিকভাবে পালন করলে মা লক্ষ্মীর আবির্ভাব আপনাদের গৃহে হবে এবং কোন বিষয়গুলি করলে মা লক্ষ্মী চিরকাল আপনার গৃহে স্থায়ীভাবে থাকবে। তাই অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিওটি শেষে যদি এই বিষয়ে আরও কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং একবার কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। প্রধানত লক্ষ্মী পূজা পালন করা হয় শারদ পূর্ণিমার শুভ তিথিতে। এই বছর কবে পড়েছে শারদ পূর্ণিমা, পুজোর তিথি কবে, এখন অনেকের মনেই এই প্রশ্ন। কারণ এই বছর লক্ষ্মী পূজা 2 দিন ব্যাপী থাকছে, সোমবার ও মঙ্গলবার। তাই আপনাদের অনেকের মনেই প্রশ্ন জেগেছে সঠিক পূজার সময় কোনটি বা কোন সময় পূজা করলে আপনারা শুভ ফল বেশি পরিমাণে পাবেন। এই বছর অর্থাৎ 2025 সালে পূর্ণিমা তিথি পড়েছে ইংরাজির 6ই অক্টোবর সকাল 11টা 24 থেকে এবং শেষ হবে 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 33 মিনিটে। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে পুজোটি কোন সময় এবং কখন করব? কোজাগরী লক্ষ্মী পূজা সাধারণত করা হয় রাতে, ফলত এই পূজা আপনাদের 6ই অক্টোবর সন্ধ্যার পর করে নেওয়ার প্রস্তুতি নিতে হবে। এই শারদ পূর্ণিমায় চাঁদের আলোয় পায়েস রেখে দেওয়ার রীতি বহু বাড়িতে প্রচলিত, পরে সেই পায়েস খাওয়ারও রীতি রয়েছে। এবার আপনাদের জানাই লক্ষ্মী পূজার শুভ মুহূর্ত।
লক্ষ্মী পূজার শুভ মুহূর্ত রয়েছে 6ই অক্টোবর সোমবার সন্ধ্যা 6টা 45 থেকে রাত 11টা পর্যন্ত। যারা সকালে পূজা করতে চান তারা মঙ্গলবার 7ই অক্টোবর কিছুটা সময় পাবেন, সেই সময়ের মধ্যে পুজোটি করে নিতে পারেন। আর যারা রাত্রিকালীন পূজা করতে চান তাদের অবশ্যই সন্ধ্যা 6টা 45 থেকে রাত 11টার মধ্যে 6 তারিখে করে নিতে হবে। আশা করি পূজার সময় সংক্রান্ত সমস্ত বিষয়টি আমি আপনাদের কাছে পরিষ্কার করতে পারলাম। তাও যদি কোনো মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই তার নিচের কমেন্টে জানাবেন। বন্ধুরা, পরিবারের সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি, মঙ্গলময় ঘটনা ঘটার কামনা আমরা প্রত্যেকে করে থাকি, কিন্তু আমরা কেউ জানি না যে মা লক্ষ্মী আমাদের ওপর কোন কারণে কৃপা করলে আমরা এগুলি প্রাপ্ত করতে পারবো, ঠিক কোন কাজগুলি করলে মা লক্ষ্মীর কৃপা আমাদের ওপর চিরকাল বর্ষিত হবে, কীভাবে পাঁচালি পড়তে হবে, লক্ষ্মী পূজায় কোন কাজগুলি করা উচিত, কোন কাজগুলি করলে বিশেষ ফল লাভ করা যায় এবং মা লক্ষ্মী গৃহে আসার আগে আমাদের কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত, সমস্ত কিছু আজকে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ করবেন না। বন্ধুরা, এখন আমি আপনাদের বলবো যে কোন প্রক্রিয়া আপনারা করলে মা লক্ষ্মীর কৃপা চিরকাল আপনাদের ওপর বর্ষিত হবে। প্রধানত বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক হিন্দু সনাতন ধর্মী মানুষদের বাড়িতে মা লক্ষ্মীর পূজা করা হয়। বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়। প্রত্যেক গৃহস্থ বাড়িতে সেই বাড়ির লক্ষ্মীরা অর্থাৎ নারীরা মা লক্ষ্মীর পূজা করেন। তারা মা লক্ষ্মীর কাছে কামনা করে যাতে তার কৃপায় তাদের সংসার সমৃদ্ধিতে ভরে ওঠে। তবে এই লক্ষ্মী পুজো শুধুমাত্র একটা আচার হিসাবে করলে হবে না, এর সাথে মানতে হবে বিশেষ কিছু নিয়মবিধি। তার ফলেই সংসারে সমৃদ্ধি, অর্থ, দুঃখ, কষ্ট এই সমস্ত কিছু বৃদ্ধি পাবে, কষ্ট দূরে যাবে। মা লক্ষ্মীর পাঁচালি আপনাদের প্রতি বৃহস্পতিবার পড়তে হবে। সেই সময় একটি কাঁসার ঘটিতে কিছুটা জল নিয়ে, সেটি গঙ্গা জল হলে খুবই ভালো, আর যদি না থাকে তো কোনো শুদ্ধ নদীর জল হলেও হবে। তাতে আমের পাতা যেটাকে আমরা রাখি সেইটা রেখে তাতে সিঁদুর দিয়ে ফোঁটা লাগিয়ে এবং একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ লাগিয়ে আপনাদের এই ব্রত বা পাঁচালিটি পড়তে হবে। তবে পাঁচালি পড়ার সময় আপনাদের সম্পূর্ণ একাগ্র চিত্তে এই পাঁচালিটি পড়তে হবে, অন্য কোনো দিকে মনোনিবেশ করলে চলবে না। লক্ষ্মী পূজার শেষে আপনারা পাঁচালি পড়তে পারেন কিংবা পূজা চলাকালীন আপনারা পাঁচালিটা পড়তে পারেন। আপনাদের বাড়িতে যখন পূজা হবে সেই সময় অর্থাৎ সন্ধ্যাবেলায় গৃহের যে লক্ষ্মী অর্থাৎ যে নারী পূজা করবেন সে এই পাঁচালিটি পড়বেন। তবে শুধু পাঁচালি পড়া নয়, পাঁচালি পড়ার সাথে আপনাদের খেয়াল রাখতে হবে বিশেষ কয়েকটি বিষয়ের ওপর, যেগুলি মেনে চললে আপনাদের সংসারে সমস্ত রকম কুপ্রভাব কুনজর দূরে গিয়ে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। প্রথম হলো অর্থের অপচয়। বন্ধুরা, গৃহে থাকা অর্থের কখনো অপচয় করবেন না, যেটুকু প্রয়োজন আপনারা সেটুকু ব্যবহার করবেন। অধিক মাত্রায় অপচয় করলে সেই গৃহে মা লক্ষ্মী কখনোই বাসা বাঁধে না, মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে চলে যায়। তাই কখনোই গৃহেতে থাকা অর্থ তা অপচয় করবেন না। দ্বিতীয়ত হলো অন্নের অপব্যবহার। বন্ধুরা, আমাদের অনেক বাড়িতেই লক্ষ্য করা যায় যে যেটুকু প্রয়োজন তার থেকে অধিক মাত্রায় অন্ন নষ্ট করা, অর্থাৎ আমরা না খেতে পারলেও থালায় অন্ন বা ভাত যেটাকে আমরা বলি সেটাকে নষ্ট করা। বন্ধুরা, মা লক্ষ্মী হলো অন্নের দেবী। তাই যদি আপনাদের বাড়িতে অন্নের নষ্ট হয় বা অন্নের অপচয় হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ কখনো ঘটে না। মা অত্যন্ত রুষ্ট হন সেই গৃহের ওপর, যার ফলে মা লক্ষ্মী আসার বদলে সেই বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ ঘটে। তৃতীয়ত যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে তা হলো, প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে যেন চালের পাত্র কখনো ফাঁকা না থাকে। অর্থাৎ চালের পাত্র ফাঁকা থাকলে সেই গৃহেতে লক্ষ্মীর বদলে অলক্ষ্মীর প্রবেশ ঘটে। একটা দানা হলেও চালের পাত্র রেখেতে দেবেন, কখনোই সম্পূর্ণ ফাঁকা হতে দেবেন না। চতুর্থত, মা লক্ষ্মীর পূজার দিন পূজার আগে ব্রহ্ম মুহূর্তে সেই বাড়ির প্রত্যেকটি নারীকে ঘুম থেকে ওঠা উচিত, নয়তো মা লক্ষ্মীর প্রবেশ হয়তো সেই গৃহে হবে না। কারণ ব্রহ্ম মুহূর্তে মা লক্ষ্মী এই মর্তধামে এসে প্রত্যেক ভক্তের বাড়িতে প্রবেশ করে, আর সেই বাড়িতে যদি মা লক্ষ্মীর ভক্তরা অনেক দেরি পর্যন্ত ঘুমোয় তাহলে মাকে স্বাগত জানানোর কেউ থাকবে না, যার ফলে মা সেই গৃহ ত্যাগ করে চলে যাবে। তাই মা লক্ষ্মীর পূজার দিন অতি অবশ্যই আপনাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গৃহস্থ বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে স্বাগত জানানোর জন্য আপনাদের অপেক্ষা করা উচিত।
পরবর্তী যে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন তা হলো, লক্ষ্মী পূজার আসতে এখনও কয়েকদিন দেরি আছে। এই সময় যদি আপনাদের বাড়িতে কোনো পশু পাখি আসে তাহলে তাদের ক্ষুধার্ত হিসাবে ফেরত পাঠাবেন না। আপনাদের সামর্থ্য মতো তাদেরকে আহার দেবেন, যাতে তারা ভালো মনে গৃহ থেকে চলে যায়। তাদেরকে অবহেলা করে গৃহ থেকে তাড়িয়ে দেবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হতে পারে। এই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও দান করা তো অত্যন্ত পুণ্যের। এই সময় আপনাদের বাড়িতে যদি কোনো দরিদ্র ব্যক্তি আসে তাকে নিজের সাধ্য মতো দান করবেন। এতে আপনাদের পুণ্য যেমন বাড়বে তেমন মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর চিরকাল বর্ষিত হবে। বন্ধুরা, এইবার আপনাদের বলি বেশ কিছু টোটকার কথা, যেগুলি এই লক্ষ্মী পূজার সময় করলে আপনাদের আয় উন্নতি তো বাড়বেই, সাথে মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর চিরকাল বর্ষিত হবে। প্রথমত যে টোটকাটির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনারা প্রত্যেকেই একটি নির্দিষ্ট জায়গায় টাকা রাখেন। সেই টাকা রাখার জায়গায় একটি লাল কাপড় বা লাল চেলিতে কিছুটা কর্পূর ভালোভাবে বেঁধে সেই অর্থের জায়গায় রেখে দেবেন। যেখানেই আমরা টাকা রাখুন না কেন সেই জায়গায় রেখে দেবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর চিরকাল বর্ষিত হবে এবং আপনার পরিবারে কখনো কোনো দিন অর্থের অভাব হবে না। দ্বিতীয়ত যে উপায়টি আপনারা করবেন তা হলো, মা লক্ষ্মীর পূজার সময় কিছুটা ধান এবং কড়ি মায়ের পূজার কাছ থেকে, মায়ের চরণে ঠেকিয়ে তা আপনি একটা কাপড় বা লাল চেলিতে মুড়ে তা আপনি আপনার যে অন্নের পাত্র বা চালের পাত্র থাকে তাতে রেখে দেবেন। এর ফলে আপনাদের গৃহে কখনো অন্নের অভাব হবে না। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের গৃহে সর্বদা অন্নের ভাণ্ডার সম্পূর্ণ থাকবে। এবার আপনাদের জানাবো যে কোজাগরী লক্ষ্মী পূজায় কোন জিনিসগুলি একান্ত প্রয়োজনীয়, অর্থাৎ পূজার আগে আপনারা কোন জিনিসগুলি আপনাদের গৃহে সঞ্চয় করে রাখবেন যাতে পূজার সময় কোনো বাধা না পড়ে। তাই মনোযোগ সহকারে প্রত্যেকটি জিনিস শুনবেন। এদের মধ্যে একটিও যদি বাদ পড়ে যায় তাহলে মা লক্ষ্মীর পূজায় সেটা বড় একটি পাপ হবে এবং যার ফলে মায়ের কৃপা তো দূরের কথা, মায়ের রুষ্ট হওয়ার কারণ হবেন আপনি। প্রথমটি হলো ধানের শীষ। ধানের শীষ ছাড়া কোনোভাবেই লক্ষ্মী পূজা সম্ভব নয়। তাই অবশ্যই একটি ধানের শীষ আপনি পারলে সঞ্চয় করে রাখবেন। দ্বিতীয়ত, লক্ষ্মী দেবীকে তুষ্ট করতে লক্ষ্মী মায়ের শাড়ি, নারায়ণের ধুতি, লোহা, শঙ্খ, কড়ি, সিঁদুর, বালি, কাঠ, খড়কে, ঘি পরিমাণ মতো, হোমের জন্য 28টি বেলপাতা আপনারা এক জায়গায় যত্ন সহকারে সঞ্চয় করে রাখবেন। তৃতীয়ত, লক্ষ্মী পূজার দিন প্রত্যেকটি ঘরের অর্থাৎ আপনার বাড়িতে যতগুলি দরজা আছে সেখানে মা লক্ষ্মীর পায়ের আলপনা দেওয়া আবশ্যিক। আলপনায় আঁকা হয় মা লক্ষ্মীর পদচিহ্ন। লক্ষ্মী দেবীর 108 নাম জপ করা শুভ বলে মনে করা হয় এবং লক্ষ্মীর পাঁচালি পড়া আবশ্যিক। এছাড়া আপনারা ধূপদানি, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপকাঠি, ধুনুচি, বেলপাতা, দূর্বা, একটি ঘটচ্ছাদান গামছা, একটি কুণ্ড হাঁড়ি, একটি তেকাঠি, একটি দর্পণ, পঞ্চগুঁড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, একটি শশীষ ডাব, 4টি তীর, পুষ্প, দূর্বা ইত্যাদি প্রয়োজন হয় লক্ষ্মী পূজায়। এবং শেষ, দেবী লক্ষ্মীর পূজায় ধান ছাড়াও টাকার কয়েন রাখবেন, পান রাখবেন, কড়ি রাখবেন, হলুদ, ঘট, একসরা চাল, আতপ চাল, দই, মধু, ঘি, চিনি, চন্দ্রমালা, পূর্ণপাত্র ও হরিতকি রাখবেন। আশা করব এই কটা জিনিস আপনারা বুঝতে পেরেছেন। প্রত্যেকটি জিনিসই মা লক্ষ্মীর পূজার আগে আপনারা সঞ্চয় করে রাখবেন। আশা করব পুজোটি আপনারা খুব ভালোভাবে কাটাবেন এবং মা লক্ষ্মীর আগমনের জন্য প্রয়োজনীয় কার্যাবলীগুলি আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের পরিবারের ওপর চিরকাল বর্ষিত হোক। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।